জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য কিনে আসছেন
ভাই আজকে দর্শকদের জন্য নিয়ে আসছি হলো এশিয়ার মধ্যে সবচাইতে হাই কোয়ালিটি দুইটা ব্লেন্ডার।
high quality blender.
আমার বাম পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে বাজাজ কোম্পানি 1200 ওয়াটের নিনজা সিরিজের, ঠিক আছে? এই একটা blender আপনি যদি কিনেন, আপনি 10 বছর ব্যবহার করবেন, কিন্তু কিছু করতে পারবেন না।
Okay
তারপর আমার ডাইন পাশে যেটা দেখতেছেন এটা নাম্বার 1 ব্র্যান্ডের, যেটা হচ্ছে ফিলিপস কোম্পানি।
okay
এটা 5 বছরের মোটরের কোম্পানি থেকে ওয়ারেন্টি থাকবে।
okay
এবং আমার পাশে যেটা দেখতেছেন এই যে বাজাজ ব্র্যান্ডের যেটা, এটারও 5 বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
okay
এগুলা একটা ব্লেন্ডার আপনি যদি কিনেন, দেখা গেল আপনি 2-1 10 বছর ব্যবহার করে কিছু করতে পারবেন না। আর কোনটাতে কি করবেন, কিভাবে করবেন, আমি আজকে প্র্যাকটিক্যালি দেখাই দিব।
okay
এই ব্লেন্ডার কিন্তু আপনার ওয়াটে কম হলেও কিন্তু কাজের দিকে হবে বিশ্বের সবচেয়ে বেশি স্পিডের একটা ব্লেন্ডার। এটা 750 ওয়াটের যেটা দেখতেছেন ফিলিপসের, এটা যেটা ঘুরবে আপনার অন্য অন্য ব্লেন্ডার 2000-25 ওয়াটের যেই ঘোরাটা ঘুরে আরপিএম এ সেম ওই স্পিডে ঘুরবে। আমি বলবো আপনি বিশ্বাস করবেন না, কিন্তু তারপর আমি আপনার ভিউয়ারদেরকে দেখাই দিব একদম ডাইরেক্ট কানেকশনে দিয়ে, একদম ডাইরেক্ট আমি কানেকশনে এখন ভিউয়ারদেরকে চালিয়ে দেখাই দিব।
okay
এটা হচ্ছে ফিলিপসের 750 ওয়াটের একটা ব্লেন্ডার মেশিন। যে স্পিডটা আমি আপনাদেরকে একটু ফ্লো করে দেখাই, এই যে দেখেন, 1 2 স্পিডটা স্পিড দেখছেন, খুব সুন্দর একটা ব্লেন্ডার। আর এই যে পাঁচ, আর ব্লেন্ডারটা প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিংটা দেখেন ভাই, আপনি একটা ব্লেন্ডার কিনবেন, এটা premium quality finishing আসবে কিন্তু এই ব্লেন্ডার মধ্যে, অ্যাশ কালারের মধ্যে 750 ওয়াট।
okay
এটা হচ্ছে 5 বছরের যে ওয়ারেন্টি মোটরে লেখা আছে, দেখছেন?
জি
আর এটার মধ্যে কিন্তু অনেক কপি প্রোডাক্ট হয়, আপনি কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা দেখে কিনবেন। অথেন্টিক প্রোডাক্টটা আপনি কিভাবে বুঝবেন আমি আপনাদেরকে একটা ক্লিয়ার করে দেখাই দিতেছি। এই প্রোডাক্টটা হবে সেবা টিমের, ঠিক আছে? এই প্রোডাক্টটা হবে সেবা টিমের, যেটা হচ্ছে আপনার এই যে দেখেন প্রোডাক্টের ভিতরে স্টিকার দেওয়া আছে, এই যে দেখছেন, এটা একটা কোম্পানির স্টিকার।
ওকে জি
এই প্রোডাক্টটা যদি এই স্টিকারে থাকে তাইলে আপনি অথেন্টিক প্রোডাক্ট বুঝে নেবেন, কারণ এই প্রোডাক্টটাই আপনার এই কোম্পানি আপনাকে 5 বছর ওয়ারেন্টিটা দিবে, ঠিক আছে?
ওকে ওকে
এটা সেবা টিমের থাকবে। আর এটার মডেল নাম্বারটা কিন্তু একটা মূল বিষয় ভাইয়া, এটা কিন্তু ফিলিপসের অরিজিনাল যদি হয় তাহলে কিন্তু আপনার এখানে মডেল নাম্বার আছে।
ওকে
এই যে দেখছেন, এই যে mixer grinder HL7757, এটা অথেন্টিক প্রোডাক্টের একটা সিগনেচার এবং কি কোড নাম্বার। এই মডেল নাম্বারটা লিখলে কিন্তু আপনি প্রোডাক্টটা চলে আসবে। আর এই স্টিকার যেটা সেবা টিমের যেটা আনে সেটা হচ্ছে কোম্পানি অথেন্টিক করার জন্য, ঠিক আছে?
ওকে
এগুলা কিন্তু আনঅফিসিয়াল অনেক আছে, কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু এটাই, ঠিক আছে?
ওকে
এই প্রোডাক্টটা 5 বছর ওয়ারেন্টি থাকবে। এবং এই যে এখানে দেখতেছেন, এটা হলো কথা কম কাজে বেশি। এটা আপনি যদি একটা কিনেন, আপনি দেখা গেল আপনি যে একটা ভালো ব্লেন্ডার কিনতেছেন, তখন আপনি এটা কাজে পরিচয় পাবেন, ঠিক আছে?
হুম ওকে
এটা হচ্ছে ড্রাই গ্রাইন্ডার, যেমন আপনি হলুদ করবেন, আপনার হচ্ছে জিরা করবেন, দারচিনি, শুকনা টাইপের যে মশলাগুলো আছে এই মশলাগুলো আপনি এটার মধ্যে করতে পারবেন।
জি
এটা ব্লেড কিন্তু দেখতে কম, কিন্তু ভাই কাজের দিকে 100% ফিনিশিং পাবেন আপনি এটার মধ্যে, ঠিক আছে?
ওকে
এটা কিন্তু লক করার সিস্টেম ভাইয়া, এই যে লক করে আপনি চালাতে পারবেন। আমি একটু চালায় দেখাই দিই, দেখেন, দেখছেন, পাল, এটা হচ্ছে লক করে চালাতে পারবেন। এটা যেমন হচ্ছে আপনার 304 গ্রেড স্টেনলেস স্টিলের এটা তৈরি করছে।
ভাই Food grade.
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 1 লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে আদা রসুন থেকে পেস্ট, মাংসের কিমা থেকে শুরু করে আপনি ভিজা যত ধরনের মশলা আছে এই মশলাটা এটার মধ্যে করবেন। তারপরে হচ্ছে পাশাপাশি যেটা হচ্ছে 1.5 লিটার ক্যাপাসিটি, এই যে বিগ সাইজের জগটা দেখেন, বিগ সাইজের জগ।
ওকে
আবার অনেকে বলে ভাইয়া অন্য অন্য ব্র্যান্ড তো স্টিল বুশ, স্টিল বুশ, কিন্তু এটা কিন্তু ভাই যে পিতল করার মধ্যে ফাইবার বুশ, কিন্তু এই বুশটা হচ্ছে লাইলন প্লাস্টিক বলে, এটা কিন্তু কাটবে না ভাইয়া। লক করে চালালে আপনি হচ্ছে 5 বছরের বুশের গ্যারান্টি পাবেন, ঠিক আছে? এই বুশ কাটবে না, এটা লোকাল কোনো বুশ না। আর এটা হচ্ছে ফ্রিজ কোম্পানি, এই বাটিটাও কিন্তু ফ্রিজ করে দিছে, দেখছেন, রিপিট করা সম্পূর্ণ।
ওকে। ভাই আমি যদি একটু বলি,
জি বলেন,
ফিলিপসের সম্পর্কে কম বেশি সবারই কিন্তু আইডিয়া আছে।
আইডিয়া আছে একটা ভালো।
এখন আপনি যারা নতুন কিনতে চাচ্ছে তাদেরকেও বুঝাচ্ছেন, ঠিক আছে?
জি জি, আমি আপনাকে বলি, আপনি যদি টাকা দিয়ে বাজেট করতে পারেন তাহলে আপনি একটা ফিলিপসের ব্লেন্ডার কিনবেন।
হুম,
যদি আপনার একটু কম বাজেট থাকে, কিছু টাকা জমিয়ে প্রয়োজনে কিনবেন, কিন্তু একটা ভালো ব্লেন্ডার কিনবেন।
অবশ্যই। ওকে
আপনি এই ব্লেন্ডার নিয়ে কোনো কমপ্লেন ফেস করতে হবে না, যদি আপনার ভাগ্য খারাপ না থাকে, ঠিক আছে?
ওকে ওকে
এক কথা শেষ। তারপরে আমি আপনাদেরকে এগুলা যে দেখাইতেছি, আপনি কিন্তু দামেও কিন্তু ডিসকাউন্ট দিব। আপনি প্রয়োজনে ফিলিপস কোম্পানি শোরুমে যায়া যাচাই বাছাই করে আমার কাছ থেকে কিনবেন, ইনশাল্লাহ আমি ওদের চাইতে কমে দিব, ঠিক আছে?
ওকে, ইনশাআল্লাহ। ওকে
আর তারপরে হচ্ছে যারা আর একটা প্রোডাক্ট দেখায়, যারা বাজাজ কোম্পানির উপরে বিলিভ আছে, বাজাজ নিনজা সিরিজের এই ব্লেন্ডারটা আপনি বাসায় নিতে পারেন। এটাও কিন্তু সেম, দেখছেন ব্লেডটা কত হেভি, 304 গ্রেড স্টিলের মধ্যে এটা, ঠিক আছে?
ওকে
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ড্রাই মশলার জার। তারপরে এটা হচ্ছে আদা রসুন পেস্ট করতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাই দিতেছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আপনার মাংসের কিমা, আদা রসুন পেস্ট থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। এটা নিনজা সিরিজের বাজাজের 1200 ওয়াট থাকবে এটা। এই যে এই দুইটা হচ্ছে, একটা হচ্ছে শুকনা মশলা করবেন, ঠিক আছে, একটা হচ্ছে আদা রসুন করবেন, আর একটা হচ্ছে 1.5 লিটার ক্যাপাসিটি, যেটা হচ্ছে আপনার জুস, লাচ্ছি, শুকনা চালের গুঁড়া, ভেজা চালের গুঁড়া, ধনিয়া, জিরা থেকে সবকিছু।
ওকে
এটা একটা রোবট, এটার মধ্যে আপনি সব করতে পারবেন, সবকিছু করতে পারবেন এটার মধ্যে।
ওকে।
এবং 304 গ্রেড স্টিলের, এটা হচ্ছে নিনজা সিরিজের মধ্যে এই ব্লেন্ডারটা খুবই হাই কোয়ালিটি করছে। এইটাও সেম ভাইয়া। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, এই ব্লেন্ডারটা কিন্তু আপনার অটো লক হয়ে যায়। অটো লক কিভাবে, যেমন আপনি একটা জায়গায় ব্যবহার করতেছেন, এটা কিন্তু আপনার আটকে যাবে। দেখেন এই ব্লেন্ডারটা কিন্তু আমি বক্সের উপর রাখছি, আটকে গেছে, দেখছেন?
মানে এটা লাড়াচাড়া আর কি করবেন আর কি,
Air lock safety, air lock system আছে, এটা আপনার আটকে যাবে, তখন আপনার ধরে রাখতে হবে না। মোটর সেফটি ডিভাইস আছে।
এবং কি সেফটি ডিভাইসও আছে। ওকে,
এটাও লক সিস্টেম একটা ব্লেন্ডার। এগুলো প্রত্যেকটা ব্লেন্ডারে কিন্তু অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে, এবং কি এই যে বাজাজ, এখানে কিন্তু সম্পূর্ণ লেখা আছে, ঠিক আছে?
সার্কিট ব্রেকার ওকে
তারপরে এই যে কদের মধ্যে দেখবেন মেড ইন ইন্ডিয়া লেখা আছে, প্রত্যেকটা ব্লেন্ডারে কিন্তু মেড ইন ইন্ডিয়া ভাইয়া, ঠিক আছে?
ওকে,
এই যে বাজাজের একদম একদম স্ক্রিন করা, দেখছেন?
জি জি,
অরিজিনাল বাজাজের যে ইটা দেওয়া আছে, দেখেন লোগোটা, এগুলো লোকাল না।
হুম,
বাজারে কিন্তু এখন 2 নম্বর বাজার চলে আসছে, কিন্তু আমার কাছে নিলে ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
যাই হোক, এটা যদি বলেন ভিউয়ারদের একটু চালায় দেখাইতে চাই আমি, ঠিক আছে?
একটু দেখান ভাই। ওকে,
একটু চালিয়ে দেখাইতে চাই, যত আমি ওইটা দেখাইছি এটা একটু দেখাই দিই, ভিউয়ারদের জন্য সুবিধা হবে।
এই যে দেখেন ভিউয়ারদের একটু চালায় দেখাই। এই যে ব্লেন্ডারটা দেখেন, স্মুথ একটা ব্লেন্ডার। আপনি একটা টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, যদি আপনি ভালো পারফরমেন্স না পান, ঠিক আছে, তিনটা স্পিডে ব্যবহার করতে পারবেন।
ভাই
আর অনেকে ব্লেন্ডারের ব্যবহার বিধিটা জানে না, সেটা আমি বলে দিই। এখানে আপনি যে কোনো ব্লেন্ডারে কেনার পরে আপনি 3 সেকেন্ড বা 5 সেকেন্ড ধরে ধরে চালাবেন তাহলে আপনি অটোমেটিক করে ব্লেন্ডিংটা ভালো পাবেন, ঠিক আছে?
আগে পালসের মাধ্যমে ইউজ করবে।
পালসের মাধ্যমে জি ব্যবহার করার চেষ্টা করবেন।
ওকে
যাই হোক, এখন আমি প্রাইজের দিকে আসি ভাইয়া।
ভাই,
একবারে ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিব ভাইয়া। উল্টাপাল্টা দাম অনেকে কিনছে, অনেকে জানছে, কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট উল্টাপাল্টা দাম আপনাদেরকে বিক্রি করবো না, শোরুমের থেকেও কমে দিব আজকে, ঠিক আছে?
ভাই আমি একটা কথা বলবো।
বলেন।
আমি তো অনেক ভিডিও দেখছি, যেমন 1600 ওয়াট, 2000 ওয়াট, 2200 ওয়াট, 2500 ওয়াট, ওইগুলোতে আপনার হলুদ করে, ওইগুলো জিনিয়ন ওয়াট কিনা আমি বলতে পারি না। এগুলো কি জিনিয়ন ওয়াট ভাই?
100% ভাই, আপনি যদি ওয়াট মাপার কোনো মেশিন থাকে আপনি নিয়ে আসবেন, ঠিক আছে?
এগুলো থেকে হলুদ হবে ভাইয়া?
একদম হলুদ হবে, হলুদ আপনি এখানে হলুদ নিয়ে আসবেন সাথে করে তারপরে নিয়ে যাবেন।
ওকে, আমি আর কিচ্ছু বলবো না। এখন আপনি ওয়ারেন্টি গ্যারান্টিটা এবং কি নেওয়ার প্রসেসটা বলে দিবেন।
জি, আমি আপনাদেরকে এখন ওয়ারেন্টি গ্যারান্টি প্রসেসটা বলে দিই। দুইটা প্রোডাক্টের 5 বছর ওয়ারেন্টি আছে, 5 বছর ওয়ারেন্টি আছে।
5 বছর ওয়ারেন্টি কিন্তু এখানে দেখেন দর্শক, একবারে কিন্তু প্যাকেটে দেওয়াই আছে 5 ইয়ারের ওয়ারেন্টি, ঠিক আছে?
এখানে কিন্তু একদম লেখাই আছে 5 বছর ওয়ারেন্টি। জি, আর এগুলা অথেন্টিক অর্ডারটা মানে অথেন্টিক আপনার ওয়ারেন্টিটা পাবেন, কারণ কোম্পানির জেনুইন প্রোডাক্টটা পাচ্ছেন।
750 ওয়াট ফিলিপসের।
এই প্রোডাক্টটা প্রয়োজন আপনি যাচাই বাছাই করে, যত শোরুম আছে যাচাই বাছাই করে আমার কাছ থেকে কিনতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে
তার চাইতে আপনি 1 থেকে 1,500 টাকা কমে পাবেন আমার কাছে।
ওকে
যাই হোক, এখন আমি প্রাইসটা বলে দিই। এই যে ব্লেন্ডারটা দেখতেছেন, এই বাজাজের 1200 ওয়াটের নিনজা এই ব্লেন্ডারটার দাম হচ্ছে ভাইয়া শোরুম প্রাইস 8500 টাকা, ঠিক আছে?
ওকে,
এই ব্লেন্ডারটার দাম হচ্ছে 8500 টাকা, কিন্তু ভিউয়ারদের জন্য, আপনার চ্যানেলের কাস্টমারদের জন্য একদম একদম ধামাকা ডিসকাউন্ট ভাইয়া। এই প্রোডাক্টটা দিব হচ্ছে মাত্র 6800 টাকা। 6800 টাকা দিব, প্লাস ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি ভাই।
6800 টাকা। 6800 টাকা হলে কিন্তু বাজাজের এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের গোল্ডেন কালার ব্লেন্ডারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক।
জি,
এটা কিন্তু 1200 ওয়াট,
এই যে, জি আমি আপনাকে বলি, এই নিনজা সিরিজের 1200 ওয়াটের এই ব্লেন্ডারটা পাবেন মাত্র 6800 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, 3 in 1।
3 in 1 jar. হ্যাঁ ওকে, আর এটা
তারপরে এই যে ফিলিপসের এই ব্লেন্ডারটা দেখতেছেন, এই যে এটা ভাইয়া কিন্তু বর্তমান প্রাইস একটু বাড়তি। শোরুমে যদি যে কেউ কিনতে চায় ভাই, তখন কিন্তু কেউ দামাদামি করে না, তারা 8600 টাকা, 8600 পয়সাও কমে না, 8600 টাকা দিয়ে কিনে।
ওকে,
যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাদের জন্য মাত্র 7000 টাকা, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ফিলিপসের এই 5 ইয়ার ওয়ারেন্টি 750 ওয়াটের, এটার মডেলটা হচ্ছে যে আপনার HL775700।
7।
এটা হলো ফিলিপসের মডেলটা এখানে দেওয়া আছে,
হ্যাঁ, এই যে মডেল নাম্বারটা আবারও দেখা দেন ভিউয়ারদের জন্য, এই যে HL7757, ঠিক আছে?
ঠিক আছে? এটা হলো মডেল।
এটা এবং কি সেবা টিম অথেন্টিক প্রোডাক্ট ভাই, এই জিনিসটা মূল লক্ষ্য করবেন, এগুলো কিন্তু আপনার আনঅফিসিয়াল অ্যাভেলেবেল আছে।
ওকে
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, এটা অর্ডারের প্রসেসটা বলে দিই ভাইয়া।
ওকে,
আমাদের দোকানে এসে কিনতে পারবেন। দোকান নাম্বার 87 নাম্বার দোকান, নিচতলা, বিশ্বাস বিল্ডার্সে, সিটি কমপ্লেক্স মার্কেটে, হাতের বাম পাশে 4-5টা দোকান পরে 87 নাম্বার দোকান, বা আমাদের গেটে এসে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বা ডিরেক্ট ফোন দিয়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে ভাইয়া। সর্বনিম্ন এই প্রোডাক্টটা নিতে হলে 500 টাকা বুকিং করবেন। ঢাকার ভিতর বাইরে, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে, ঢাকার বাইরে হলে আপনি 500 টাকা বুকিং করে অর্ডারটা কনফার্ম করবেন। আপনি বাসায় থেকে এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন। আর বাদ বাকি টাকা অবশ্যই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেই বলতে গেলে আপনি কন্ডিশনের মাধ্যমে দিয়ে তারপর প্রোডাক্টটা ব্যবহার করবেন ইনশাল্লাহ।
ওকে, তো ধন্যবাদ আলী ভাই আপনাকে এত চমৎকার দুইটা ব্লেন্ডার আমার চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য। তা দর্শক, আপনারা প্রোডাক্ট সম্পর্কে জানলেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কেও জানলেন, আর কীভাবে নিতে হবে সেটাও জেনে গেলেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কারো কেমন কেমন ভিডিও দরকার, যে ভাই আমার এই সব প্রোডাক্টের ভিডিও দরকার, অবশ্যই আমরা চেষ্টা করবো সব ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে। আজকে আর কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।